আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রায় এক সপ্তাহ সময় বিরতির পর, একটা লম্বা বিরতির পর আবারও মাঠে ফিরছে রিশাদ হোসেনের দলের খেলা লাহোর কালান্দার্স। আজ রাত 9টার সময়, বাংলাদেশ সময় রাত 9টার সময় তারা পয়েন্ট টেবিলের তলানিতে থাকা মুলতান সুলতানসের মুখোমুখি হবে, যে দলের বড় ক্রিকেটারদের মধ্যে রয়েছে মোহাম্মদ রিজওয়ানের নাম। যদিও বড় ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান থাকলেও এই দল কিন্তু 3 ম্যাচের 3টিতে হেরে কিন্তু তারা পয়েন্ট টেবিলের 6 নম্বরে আছে। অন্যদিকে রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স কিন্তু তারা 3 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে। রিশাদ হোসেন প্রথম ম্যাচ খেলতে পারেনি ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু লাহোর হেরেছিল গত 11 তারিখ 8 উইকেটের বিশাল ব্যবধানে। তারপর পরপর দুটি ম্যাচে রিশাদ হোসেনকে একাদশে নেওয়া হলে রিশাদ হোসেন তার বোলিং, জাদুকরি বোলিং দিয়ে কিন্তু 2 ম্যাচে 6 উইকেট শিকার করে 9.5 অ্যাভারেজে কিন্তু সে তার দলকে পয়েন্ট টেবিলের উপরে নিয়ে গেছে, 3 নম্বর পজিশনে আছে। পরের দুইটি ম্যাচ গত 13 এপ্রিল কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং গত 15 এপ্রিল করাচি কিংসের বিপক্ষে কিন্তু 79 রান এবং 65 রানে দল জিতেছে, যেটার মধ্যে অবশ্যই অন্যতম একটি বড় ভূমিকা ছিল রিশাদ হোসেনের। এখন এই রিশাদ হোসেনের প্রায় 15 তারিখের পর কিন্তু প্রায় এক সপ্তাহের বিরতির পর আজ 22 তারিখ রাত 9টার সময় তারা মুলতান সুলতানসের মুখোমুখি হচ্ছে। মুলতান সুলতানসের যেটা বললাম যে তাদের দলের বড় ক্রিকেটারদের মধ্যে এখানে রয়েছে লোকাল পাকিস্তানিদের মধ্যে মোহাম্মদ রিজওয়ান, ইফতেখার আহমেদ, আকিফ জাভেদের মতো ক্রিকেটাররা সেই দলের মধ্যে রয়েছে, উসমান খান রয়েছে। আর তাদের বিদেশি ক্রিকেটারদের মধ্যে এই দলের মধ্যে রয়েছে মাইকেল ব্রেসওয়েল, ডেভিড উইলি মতো ক্রিকেটাররা। এছাড়া যদি আমরা এখন লাহোর কালান্দার্সের কথা বলি, রিশাদ হোসেন লাহোর কালান্দার্সের তো তারকার ছড়াছড়ি, এখানে পাকিস্তানি বড় ক্রিকেটারদের মধ্যে আছে ফাকার জামান, আবদুল্লাহ শফিক, শাহিন শাহ আফ্রিদির মতো এই বর্তমানে সেরা, এই সময় সেরা পেসার রয়েছে। এছাড়া হারিস রফের মতো পেসারও কিন্তু এই দলের মধ্যে রয়েছে। আর বিদেশিদের মধ্যে সব বড় বড় তারকা ক্রিকেটারই রয়েছে। রিশাদ হোসেন তো একজন বড় তারকাই বনে গেছে, তার পাশাপাশি কিন্তু এই দলের মধ্যে স্যাম বিলিং, সিকান্দার রাজা এবং ড্রেল মিচেলের মতো কিন্তু ক্রিকেটাররা রয়েছে। তাই এই যে আজকে রাতের যে ফেস অফটা হবে রিশাদ হোসেন বনাম মোহাম্মদ রিজওয়ান মধ্যকার, অর্থাৎ লাহোর কালান্দার্স বনাম মুলতান সুলতান, সেখানে কিন্তু লাহোর অনেক গুণ এগিয়ে। একে তো তারা পয়েন্ট টেবিলে 3 নাম্বার রয়েছে, 3 ম্যাচে 2 জয় 4 পয়েন্ট নিয়ে। আবার মুলতান সুলতান পয়েন্ট টেবিলের 6 নাম্বার পজিশনে রয়েছে, 3 ম্যাচে 3 পরাজয়। এছাড়া যদি পয়েন্ট টেবিলের বাকি অবস্থান বলি, 1 নম্বর রয়েছে ইসলামাবাদ ইউনাইটেড, তারা 4 ম্যাচে 4 জয় 8 পয়েন্ট। 2 নম্বর পজিশনে করাচি কিংস, তারা 5 ম্যাচে 3 জয়ে কিন্তু তাদের 6 পয়েন্ট। 3 নম্বর আছে লাহোর কালান্দার্স, 3 ম্যাচে 2 জয়ে তাদের 4 পয়েন্ট। 4 নম্বর পজিশনে আছে পেশোয়ার জালমি, 4 ম্যাচে মাত্র তাদের 1 জয়। তারপর 5 নম্বর পজিশনে আছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, তাদের 3 ম্যাচে 1 জয়। এবং সবশেষ মুলতান সুলতানস মোহাম্মদ রিজওয়ান, যাদের বিপক্ষে আজকে লাহোর কালান্দার্স নামছে, তারা আছে 6 নম্বর পজিশনে, 3 ম্যাচে 3টিতে তারা হেরেছে। এখানে মুলতান সুলতানসে কিন্তু আরও একদিক থেকে পিছিয়ে, তারা তাদের সর্বশেষ ম্যাচটি যে গত 19 তারিখ খেলেছিল পেশোয়ার জালমির বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু তারা 120 রানের বিশাল ব্যবধানে হেরেছিল। এদিক দিয়ে লাহোর কালান্দার্সের জন্য একটা প্লাস পয়েন্ট। আর লাহোর কালান্দার্স তাদের যে সর্বশেষ দুটি ম্যাচ খেলেছে, দুই ম্যাচে কিন্তু তারা দুটি ম্যাচই জয়লাভ করেছে লাহোর কালান্দার্স। আর লাহোর কালান্দার্স রিশাদ হোসেনের কথা বলে, রিশাদ হোসেন কিন্তু সর্বশেষ 15 তারিখ পর্যন্ত যখন 2 ম্যাচে দুইটিতে 6 উইকেট শিকার করেছিল, সে এক ম্যাচ কম খেলেও কিন্তু টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার ছিল, প্রায় 2 দিনের মতো ছিল। তারপর প্রায় এক সপ্তাহের বিরতির কারণে কিন্তু অনেকগুলো দল রয়েছে যারা অধিকতর ম্যাচ খেলে ফেলেছে। যেমন উদাহরণস্বরূপ এখানে ইসলামাবাদ ইউনাইটেড 4টি ম্যাচ খেলেছে, তারপর পেশোয়ার জালমি 4টি খেলেছে, এছাড়া কিন্তু 5টি ম্যাচ খেলে ফেলেছে করাচি কিংস। এই সব কিছু মিলে কিন্তু অনেক ক্রিকেটার এগিয়ে গেছে, যার কারণে রিশাদ হোসেন এখন উইকেট শিকারের তালিকাতে 8 নম্বরে নেমে গেছে। এখন আজকের ম্যাচ খেলে যদি একটা ভালো কামব্যাক করতে পারে অথবা ভালো একটা উইকেট শিকার করতে পারে 1-2টি, তাহলে কিন্তু ভালো এগিয়ে যেতে পারবে। 1 নম্বর পজিশন আছে জেসন হোল্ডার, 4 ম্যাচে 11 উইকেট নিয়ে। তাকে পেছনে ফেলতে হলে রিশাদ হোসেনের আরও 2-3 ম্যাচ লাগবে। তো দেখা যাক রিশাদ হোসেন কি করে আজকে লাহোর কালান্দার্স মুলতানের বিপক্ষে। আজকে রাত 22 এপ্রিল বাংলাদেশ সময় রাত 9টার সময় মুলতানের বিপক্ষে মাঠে নামবে শাহিন আফ্রিদি, রিশাদ হোসেন, স্যাম বিলিং, সিকান্দার রাজার এই লাহোর কালান্দার্স। তারপর এখন থেকে প্রতি একদিন বিরতির পরপরই কিন্তু প্রায় লাহোর কালান্দার্সের ম্যাচ রয়েছে। আজ 22 এপ্রিল তো রয়েছে মুলতান সুলতানসের বিপক্ষে ম্যাচ। তারপর একদিন বিরতির পর আগামী 24 এপ্রিল রাত 9টায় তারা পেশোয়ার জালমির বিপক্ষে নামবে। তারপর একদিন বিরতির পর 26 এপ্রিল তাদের ম্যাচ রয়েছে। আবার 3 দিন বিরতির পর 30 এপ্রিল তাদের ম্যাচ রয়েছে। তারপর তাদের প্রথম রাউন্ডের শেষ 3টি ম্যাচ খেলবে তারা 1 মে, 4 মে এবং 9 মে। এখন দেখার বিষয় যে বাকি যে ম্যাচগুলো রয়েছে, রিশাদ হোসেন তো প্রত্যেকটি ম্যাচে সুযোগ পাবে। বাকি যে ম্যাচগুলো রয়েছে প্রথম রাউন্ডের 7টি ম্যাচ, সেই 7টি ম্যাচে সে কীরকম তার বোলিং জাদু বা বোলিং ঘূর্ণি দেখাতে পারে। তো আজ রাত 9টায় ম্যাচ দেখার অপেক্ষায় রইলাম, দেখা যাক কীরকম পারফরমেন্স করে রিশাদ হোসেন এবং লাহোর কালান্দার্স। অবশ্যই মুলতানের বিপক্ষে লাহোর কালান্দার্সই ফেভারিট। আপনাদের কাছে কি মনে হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।